আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Rainbow life পরিবারে নতুন দিনে একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। শীতের সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এরপরে চলে আসলাম সোজা কিচেন রুমে। সকালবেলা যদি কিচেন রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখি তাহলে কিন্তু কাজ করার আগ্রহটাই থাকে। এছাড়া যদি আমার ক্ষেত্রে বলতে পারি, যেদিন আর কি আমার সময় হয় না, আমার তো সব সময় সময় হয় না বা ওরকম রুটিনও নেই যে মানে প্রতিদিনের কাজ প্রতিদিন একদম অন টাইমে কাজ করা, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। বিভিন্ন পরিস্থিতির কারণেই কিন্তু করতে পারি না। আর যেদিন আমার কিচেন রুমটা সকালবেলা মানে অগোছানো থাকে, সকালবেলা একটু রান্না করতেও আমার দেরি হয়, মানে অলসতা কাজ করে। একটা সুন্দর সুষ্ঠু জীবনের জন্য অবশ্যই একটা সুন্দর রুটিন করা উচিত। অনেক ভালো ভালো অভ্যাস দেখা আছে, জানা আছে, তবে কতটা প্রয়োগ করতে পারি আমাদের বাস্তব জীবনে। আমার তো ইচ্ছে করে সকল ভালো অভ্যাসগুলো নিজের ওপর প্রয়োগ করি, তবে চাইলেও পারছি না বিভিন্ন পরিস্থিতির কারণে। যাই হোক, সকালবেলা এই যে নিজের দায়িত্বে কিন্তু ওষুধ খাচ্ছি। মাঝে মাঝে ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেলে বাড়ি থেকে ফোন আসে, আমার আম্মু ফোন করে বলে ওষুধ খেয়েছিস নাকি। পৃথিবীর সকল মারা এমনই হয়, যত বয়স হোক না কেন মায়ের কাছে সন্তানরা সেই ছোটটাই আছে। সকালবেলা তো মেঘলা আকাশ, গ্লাসটা আমি ধুয়েই কিন্তু ওষুধ খাবো। আমি গ্লাসটা নিয়েছিলাম। সকালবেলা আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি সবসময় গ্লাস আগে পরিষ্কার করে তারপর খাই, যতই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক না কেন। আমি প্রতিদিন সকালবেলা একদম গ্লাসটাকে সাবান দিয়ে ধুয়ে তারপর পানি খাই। গরুর মাংস রান্না করেছিলাম গতকালে, কিন্তু সস দিইনি, এখন সস দিয়ে দিব। আকাশটা দেখেন মেঘলা, বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে এখন রেডি করানো হয়েছে, এখন শুধু খাওয়াবো। আজ খুব সকালবেলায় কিন্তু আমার সমস্ত হাট্টিমাটিম টিমেরা উঠে গেছে। আজ সকালবেলা উঠেই কিন্তু আমার পুত্র ধনে কি করেছে, চালের বস্তা থেকে চাল বের করে অনেকগুলা চাল কিচেন রুমে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, সেগুলো আমি পরিষ্কার করলাম। সেই সাথে হচ্ছে বাচ্চাকে রেডি করালাম। আর এই মাংসটা তো আমি জাল দিছি সস দিয়ে। এখন সময় 8টা বাজে আমার মেয়েকে আমি খাওয়ানো শুরু করি। ওভেনে আমি ভাতটা গরম করে নিব, কেননা এই ভাত হচ্ছে কালকের, এই জন্য আমি ওভেনে গরম করে নিচ্ছি।
আর এখানে গরুর মাংসের রেজালা করেছিলাম, সেই গরুর মাংসের রেজালাই নিয়ে নিচ্ছি। হাড্ডি অনেক, মাংস তেমন নেই, তাই বেশি করে নিয়ে নিলাম হাড্ডি, কেননা ওরাই খাচ্ছে এগুলো, আমি আর ওদের বাবা তো এই মাংস খাচ্ছি না। তো এই নিয়ে হচ্ছে আজকে 3 দিন হলো, মানে যতটুকু রান্না করেছিলাম তো ওদেরই খাওয়াচ্ছি। হাড্ডি মানে খায় খায় না এরকম, শুধু বড় মেয়েটাই খায়। তো এই জন্য 5 দিনের মতো হয়ে যাবে মনে হয় এই মাংস খেতে খেতে। খাওয়ানো শুরু করলাম। আর ইতিমধ্যে আমার মেঝো মেয়ে ছোটো মেয়ে ওরা দুজনেই বলল ভাত খাবে, আমি তো অবাক, তাই ওদেরকেও খাওয়াচ্ছিলাম। ইদানিং আমার ছোট মেয়ে বড় মেয়ের ড্রেস পরে বসে থাকে, ও কেন জানি এরকমটাই করছে 2-3 দিন যাবৎ ধরে। যেহেতু সুযোগ পেয়েছি ভাত খাওয়ানোর, তাই আমিও চেষ্টা করছি বড় বড় লোকমা দিয়ে ওদের খাওয়াতে, কিন্তু 2-3 লোকমা খাওয়ার পরেই তাদের খাওয়া শেষ হয়ে গেছে, আর খাওয়াতে পারিই নেই। বাচ্চারা যদি ঠিকঠাকভাবে পেট ভরে ভাত খায়, মাদের একটা অন্যরকম আত্মতৃপ্তি থাকে। প্রচণ্ড পরিমাণে শীত, মেয়ে তো চলে যাচ্ছে স্কুলে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। মেয়ে তো স্কুলে চলে গেল, এরপরে ঘরের টুকিটাকি কাজ করে আমি এখন ময়লা যে ট্রাশ ক্যানটা সেটা নিয়ে আসতে যাচ্ছি। বাইরে এখন বের হওয়া অনেক মুশকিল, এত ঠান্ডা, মানে সোয়েটারও শীত মানে না, মানে এরকম অবস্থা। তো আমি তো যাচ্ছি বাইরে, এখন দেখেন কি অবস্থা, একদম মানে মনে হচ্ছে সন্ধ্যা।
আমি ব্যাকয়ার্ডে যাওয়ায় আমার ছেলের কান্না দেখেন কি কান্না করছে সে। রান্না তো করছি, সেই সাথে বাচ্চারা দেখেন চিপস খেয়েছে, বাংলাদেশের চিপস চানাচুর, এই প্যাকেটগুলো আমি এখন ফেলে দিব আর হচ্ছে টেবিলটাকে ক্লিন করে নেব। আমার কাজটা এরকম, চোখের সামনে যে কাজটা থাকে সেটাই আমি করে নিই। এই ইতিমধ্যে কিন্তু আমার বড় মেয়েও চলে আসছে স্কুল থেকে। এখানে কিছু থালাবাটি আছে, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন সময় 5টা, আর 5টার মধ্যেই কিন্তু একদম সন্ধ্যা, মানে একটু পর মনে হয় অনেক রাত হয়ে যাবে এরকম অবস্থা হয়। তো বাচ্চারা বলল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো আমি 4টা আলু ছিল, সে 4টা আলু এখন কেটে নেব। আলু কাটার পরে দেখলাম অনেক বেশি কেটে ফেলছি, এতগুলো তো খাবে না আর আমরাও খাবো না। তো যাই হোক, এরপরে আমি আলুগুলো ধুয়ে পরিষ্কার করে এরপরে লবণ আর একটু হলুদ, সে সাথে অল্প একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। এয়ার ফ্রায়ারে দিব। এর মধ্যে দেখি এয়ার ফ্রায়ারের অবস্থা করুণ দশা। তো এটা তো অনেক দিন যাবত ইউজ করা হয় না, তো সুমাইয়া জুনরা যাওয়ার পরে এটা আর ইউজ করা হয়নি। তো এটাকে আমি পরিষ্কার করে নিলাম আবার। আর এদিকে আমার ছেলে কিন্তু লাইট একবার অন করছে আবার অফ করছে। সেই সাথে আমি একটা ডিম ভেজে নিচ্ছি যদি বাচ্চারা খায়। বাচ্চাদের খাবার রেডি, এখন আমি এগুলো প্লেটে করে নিয়ে যাব টেবিলে। খাবারের সময় টিভি বা মোবাইল বা ট্যাব দেখা অনেক বাচ্চারাই করে, আমার বাচ্চারাও করে, তবে যতটুকু পারি তো তা থেকে কিছুটা বিরত রাখি। আমি যদি সামনে থাকি, ওদের সাথে টাইম দিই, তাহলে কিন্তু ওরা সুন্দরভাবে আমার সাথে টাইম স্পেন্ড করে। তা না হলে কিন্তু ওরা ট্যাব ফোন ওরাও মানে দেখতে চায়। বেশিরভাগ আমার বাচ্চাদের আমি টিভি দেখাই, ট্যাব ফোন কমই দিই। আর ট্যাব ফোন কিভাবে দেখবে, সব তো আমার আন্ডারেই। এই আমার জ্বালায় তো ট্যাব ফোন কিছুই দেখতে পারে না, কারণ সবগুলাই আমার লাগে।
ফুড চ্যানেল আমার মামা তো আঙ্গো খাইতে দেয় না, যে আমার ফোনে নিয়ে দিয়ে ওরে সঙ্গে ফুডটা ফিনিশ করবো না, দেন একটা ওয়েস্ট অফ ফুড আব্বু, দেন পর পিপল খাইবো।
হুম, খাবার সময় ট্যাব ফোন কার্টুন দেখা ভালো না, right?
Waste of food.
Hmm hmm.
Yeah. Ian
So তোমার আজকে কেমন আছো? আমরা বলে ভালো আছি, because এখন আমরা ভালো এলাম।
Ian TV দেখতেছে। Ian TV দেখতেছে।
সবাই বলো ভালো, তোমার ভালো।
But Ian
এখন সবাই বলবা ভালো, তোমার ভালো যাইছো।
thank Mommy sauce
হুম হুম।
তোমার কি spicy ভালো blend?
Mommy, that's some.
আমার বলে স্পাইসি ভালো লাগে, তোমার কি ভালো লাগে?
I'm spicy by
করো, তোমার কি ব্লেন্ড ভালো লাগে, কোন স্পাইসি না ও spicy ভালো লাগে?
Mommy, my thing.
আমার স্পাইসি ভালো লাগে।
আমার favorite spicy. আমার favorite Spider-Man teaching. আমার boy's favorite Spider-Man teaching.
এখন দেখি কে আগে খেতে পারে।
Spider-Man, Joe Spidey and Billion.
আমি নেব।
Ada. Spider-Man. Ada.
First is the winner.
It's me. Not to be too fast. You want to be shooting.
Hmm.
Me, I'm on Renee.
I'm digest.
ওকে, দেখি উইনার হও কি না দিবা,
Not too fast.
নাকি আব্দুল্লাহ উইনার হবে।
I do it, Mama. No, I do it, Mama. No, I want to win.
ওকে, দেখি, let's see who gonna be win today.
আমার fries almost finished.
Me.
দেখো, আমার একটা left আছে, একটাই আমি finish.
I want to win. I want to win. Pink with sauce. Oh, no.
Abdullah, finish your food, focus on your food please.
No, it's chocolate. They are bite. Bite, bite, bite. Wait. This is all for me.
গরম আছে।
Sauce.
Yes.
ওদের খাওয়ার পর এখন ওদের বাবাকে রুটি ভেজে দিচ্ছি, সেই সাথে ডিম ভাজাও করব ওদের বাবার জন্য।
খাবার রেডি করে ওদের বাবাকে দিয়ে আসছি ওর অফিস রুমে। তো অফিস রুমের আজকে কিন্তু বের হতে পারে নাই, এত কাজের চাপ, তো সাথে অসুস্থ, সবার মানে কম বেশি অসুস্থ, মেজো মেয়ে তো অসুস্থই, একটু ভালো হয়েছে। আর এখানে দেখেন আমার যেই জমানো থালা বাসন যা হয়েছে রাতের, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। ওদের বাবা বলল যে চা খাবে, তাই চা বানিয়ে দিলাম। আর সুমাইয়া থাকতে সুমাইয়া সবসময় চা বানাতো, তো অনেক দিন পর চা বানালাম, মানে ওরা যাওয়ার পর আর চা বানানো হয়নি। আর এখানে আমি কিচেন রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে সকালের জন্য চিয়া সিডটাও ভিজে নিচ্ছি। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমার কিন্তু নাক বন্ধ, তো ভয়েসে কিন্তু আমি একটু শুনতে পাচ্ছি যে নাকের যে সাউন্ডটা সেটাও কিন্তু চলে আসছে। কি করবো বলেন, ঠান্ডা লাগছে। আজও কিচেন রুমটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। সকালবেলা একটা সুন্দর মুড নিয়ে রান্না করতে পারবো বা কাজ করতে পারবো সেই জন্য। লিভিং রুমের সমস্ত কাজ সেরে এখন চলে যাব হচ্ছে বেডরুমে ঘুমাতে বাচ্চাদের নিয়ে। এতক্ষণ যাবৎ যারা নাকি আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।